লেন্দুপ শেখ হাসিনা নিজেই আজিজ বেনজির সহ এই মাফিয়া সিন্ডিকেটের প্রধান পৃষ্ঠপোষক। প্রিয় ভাই বোনেরা, দেশের প্রায় সকল প্রতিষ্ঠানের শীর্ষ পদেই আজিজ কিংবা বেনজিরের মতন দুর্নীতিবাজদের বসিয়ে ভোট ডাকাত হাসিনা প্রতিবারই তার বিনা ভোটের সরকারের মেয়াদ নবায়ন করে চলেছে। বেনজিরের নজিরবিহীন রিপোর্ট যেভাবে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, তদন্ত করলে দেখা যাবে সাবেক প্রধান বিচারপতি, দুদকের সাবেক প্রধান, সাবেক প্রধান নির্বাচন কমিশনার কিংবা অনেক বর্তমান শীর্ষ কর্মকর্তার পাহাড়সম দুর্নীতির তথ্য একইভাবে বেরিয়ে আসবে। কারণ হাসিনা নিজেই দেশের অন্যতম শীর্ষ দুর্নীতিবাজ। বিনা ভোটে রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করে রাখতে দুর্নীতি হাসিনার মূল নীতি। রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের প্রধানদেরকে বেনজির আজিজের মতন অবাধ দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের সুযোগ না দিলে তারা কেউই হাসিনার ভোট ডাকাতিতে সহযোগিতা করবে না। দুর্নীতিবাজ হাসিনা এটি ভালো করেই জানে এবং তাই হাসিনার শাসনকালে এ পর্যন্ত যতগুলো চাঞ্চল্যকর দুর্নীতি কিংবা ব্যাংক লুটের ঘটনা প্রকাশিত হয়েছে, খেয়াল করে দেখবেন প্রতিটি ঘটনায় মহাচোরদের সঙ্গে শেখ হাসিনার সখ্যতা প্রমাণিত হয়েছে বা প্রমাণিত। প্রিয় দেশবাসী, একটি জাতীয় দৈনিকের একজন প্রবীণ সম্পাদক বলেছেন, তারা বেনজিরের অপকর্ম সম্পর্কে জানতেন কিন্তু কিছু লেখার সাহস করেননি। এ প্রসঙ্গে বলতে চাই, যদি আমরা পরিবর্তন চাই, যদি আমরা আনার বেনজির আজিজের মতন দুর্নীতিবাজ এবং মাফিয়া মুক্ত শাসন প্রশাসন দেখতে চাই, যদি আমরা আমাদের তরুণ যুবকদের